অকার অয় অজগর আসছে তেরে আকার আয় আমটি আমি খাব পেরে রসই এ ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে রস্যু রসতে উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘতে উষার হাওয়া মিষ্টি ভারী রি রিকারে ঋষি মশায় বসেন পূজায় একার এক্কা একাকারি খুব ছুটেছে ওই কার ওই কারে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওকার ওকারে কারে ওলখে ওনা ধরবে গলা ও কার ও ঔষধ খেতে মিছে বলা